ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ জড়ো হয়েছিলেন হাজারো শিক্ষক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের দাবিতে। দীর্ঘদিনের দাবি, বহুবারের আন্দোলন, কিন্তু সমাধান কি মিলছে? আজকের মহাসমাবেশের কি বললেন শিক্ষা উপদেষ্টা আর শিক্ষকরা তাদের প্রাণের দাবি নিয়ে কি বললেন, চলুন জেনে নিই। ১৩ আগস্ট ২০২৫ জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজন করা হয় এই মহাসমাবেশের। পাঁচ দফা দাবির মধ্যে প্রধান ছিল জাতীয়করণ, বাড়ি ভাড়া বৃদ্ধি, চিকিৎসা ভাতা বৃদ্ধি, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা।
এখানে সরকারি চাকরিজীবীরা ৪৫ থেকে ৪০% বাড়ি ভাড়া পায়। বর্তমান সময়ে ১,০০০ টাকা বাড়ি ভাড়া Bangladesh এর কোনো স্থানে বাড়ি ভাড়া পাওয়া যাইত না।
শিক্ষক সমাজ আজকে দীর্ঘদিন থেকে বঞ্চিত। আমাদের একটাই দাবি, জাতীয়করণ। আমরা চাই আমাদের এই বাংলায় কোনো বৈষম্য থাকতে পারবে না।
১২ সদস্যের শিক্ষক প্রতিনিধি দল সচিবালয়ে গিয়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। শিক্ষা উপদেষ্টা বৈষম্য নিরসনে আশ্বাস দিলেও বাস্তব অগ্রগতির কোনো সুনির্দিষ্ট সময়সীমা জানাননি। তবে জানা গেছে, বাড়ি ভাড়া ২০% বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং চিকিৎসা ভাতা ৫০০ থেকে ১,০০০ টাকা করার প্রস্তাবও রয়েছে।
শিক্ষক কিভাবে ১২,৫০০ টাকা বেতনে চাকরি করবে? বাসা ভাড়া কত পায়? ১,০০০ টাকা। এই টাকা কি বাসা ভাড়া হয়?
অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, ২০১৮ সালের প্রতিশ্রুতিগুলো এখনও পূরণ হয়নি। তাই ১৪ সেপ্টেম্বর অর্ধ দিবস, ১৫-১৬ সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। এরপরও দাবি না মানলে ১২ই অক্টোবর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি চলবে।
বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ কয়েকটি দাবি পূরণের আশ্বাসে আন্দোলন স্থগিত করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। দাবি আদায়ে ১৪ সেপ্টেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছে আন্দোলনকারীরা।
শিক্ষকরা বলছেন, আমরা দেশের শিক্ষা ব্যবস্থার চালিকা শক্তি, কিন্তু বছরের পর বছর বৈষম্য সহ্য করে যাচ্ছি। এই আন্দোলন কি শিক্ষকদের ন্যায্য অধিকার এনে দেবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট লিখুন আপনি শিক্ষকদের এই দাবির সঙ্গে একমত কিনা।